কি লাগবে আঙ্কেল আপনার?
একদম তোমার সুতা,
হ্যাঁ, আর কি লাগবে আপনার?
তারপর তৈল,
হ্যাঁ বল না, সাবান আর কি?
তারপর সাবান বাইক সাবান বাইক আগে বাইক যাইতে।
হ্যাঁ হ্যাঁ সাবান দিতেছে আঙ্কেল।
হ্যাঁ, সুতা, সাবান, তারপর হচ্ছে ডেটাল, এই বাইক
হ্যাঁ হ্যাঁ এটা স্যাভলন দিতেছে, স্যাম্পলটা ভালো কাজ করতেছে।
সাবান। হুম,
হ্যাঁ আর কি লাগবে আঙ্কেল?
এটা কি সাবান?
এটা স্যাভলন আঙ্কেল, এটা দিলে ভালো হইবে, ঠিক আছে? আর কি?
পানপট্টি সেন্টার সলেমান ভাইয়ের দোকানে ভালো ভালো প্রোডাক্ট পাওয়া যায়।
তারপর আপনার ওটা কি? সেভেন আপ দই।
সেভেন
হুম, সেভেন আপ রেট কত এটা?
এটা আঙ্কেল একশো চল্লিশ টাকা।
এখানে কম দরে পাইবেন সব কিছু। যোগাযোগ পানপট্টি সেন্টার, গলাচিপা থানা।
আর কি বলেন আপনি কি নেবেন?
জুতা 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 জুতার তো ফাংশন তো ভালোই।
এখানে সব কিছু পাবেন, সেলার কামিজ, বোরকা, থ্রি পিস, কসমেটিক
জুতার ফাংশন দেয় জুতার ফাংশন,
আপনার জুতা লাগবে না?
এবং
হ্যাঁ
জুতার ফাংশন।
জুতা, চামড়া হইতে সব কিছু বিভিন্ন ধরনের প্রোডাক্ট এই জায়গায় থাকে। যাদের লাগবে এখানে চলে আসবেন, পানপট্টি সেন্টার, গলাচিপা থানা। যোগাযোগ
পানপট্টি মুক্তিযোদ্ধা বাজার,
সলেমান ভাই।
পানপট্টি মুক্তিযোদ্ধা বাজার।
ভাই, আপনার বেচা কিনা কেমন কি চলতেছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো চলতেছে
তো গাইস দেখতেছি ভাইয়ের দোকানটাও খারাপ না, বড়। যদি কার কিছু লাগে এই জায়গায় চলে আসবেন।
ইনশাল্লাহ।
আর সবাই আমাদের YouTube channel ta সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
পোশাক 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 পোশাক
আরও ভালো ভালো কিছু দেওয়ার জন্য চেষ্টা করব। বাচ্চাদের আমাদের এ জায়গায় দেখা যাচ্ছে বাচ্চাদের, ছোট বাচ্চাদের এক মাস, দুই মাস, পনেরো দিন এদের শর্ট প্যান্ট পাওয়া যাইতে যায়।
তিরিশ চল্লিশ পঞ্চাশ
এগুলো এই জায়গায় সব
সুন্দর সুন্দর প্যান্ট পাওয়া যায়।
কম দামে নিতে পারবেন সব কিছু এখানে
হ্যাঁ বিলয় প্যান্ট পাওয়া যায়। হ্যাঁ
বিলই লাগবে না, বিলই সারা চলবে। ক্যাটম্যাট বাদ।
চলে আসবেন। এখানে কসমেটিক বিভিন্ন ধরনের সব কিছু আছে এই জায়গায়, ব্র্যান্ডের বডি স্প্রে, সেন্ট যা লাগে
কাটা কাপড়, কাটা কাপড় আছে।
সব আছে এই জায়গায়। যা লাগবে সবাই যোগাযোগ করবেন এই জায়গায়। পানপট্টি মুক্তিযোদ্ধার হাট,
পানপট্টি মুক্তিযোদ্ধা বাজার হাট,
ঠিকানাটা বলেন,
পানপট্টি মুক্তিযোদ্ধা বাজার, পানপট্টি মুক্তিযোদ্ধা বাজার, গলাচিপা থানা, উপজেলা গলাচিপা, জেলা পটুয়াখালী।
গলাচিপা থানা। ওকে, আর বলা লাগবে না।
ওকে গাইস,
পানপট্টি
চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কই দেন
চ্যানেলটা সাবস্ক্রাইব করে।
গাইস। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
মিডিয়া।
আল্লাহ হাফেজ।
ওকে।